আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে চলে আসলাম। এটা হচ্ছে ডেমরা, যেটা হচ্ছে স্টেপ কোয়ার্টার পার হয়ে যেটা ডেমরা বাজার বলা হয়, সরকারি স্কুলের কাছেই। তো আমরা এখানে আরও এক বছর আগে একটা কিচেন ক্যাবিনেট করেছি স্যারের। তো স্যারের ওই কিচেনটা পছন্দ হয়েছে বা ওই কাজটা ইয়ে ভালো হওয়ার কারণে আমাদেরকে আরেকটা কিচেন ইয়ে করছে, আর সেই কিচেনটা হচ্ছে এটা। তো এই কিচেনটা কেমন, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ দিয়েছি বা কতটুকু ইয়ে দিয়েছি স্যারের মন মতো, তো আমি স্যারের থেকে শুনবো আজকে। জি স্যার।
জি, আসসালামু আলাইকুম। আমি আহমেদ আনান। আহ, আমি এটা সেকেন্ড টাইম। তো ফার্স্ট টাইম আমি ওনাদের থেকে আমার একটা কিচেনের কাজ করাইছি প্রায় এক বছর আগে। তো আলহামদুলিল্লাহ এখন অবধি ভালোই চলতেছে। তো এই কারণে আমি এই নতুনটাতেও ওনাদের কাজ দিছি। তো আলহামদুলিল্লাহ দেখতেছি খুব সুন্দর হয়েছে, বাকিটা দেখা যাক।
জি, kitchen cabinet তো আসলে আপনি যেটা আগে করেছি সেটা তো পানিতে বা কোনো ধরনের সমস্যা হয় না বা রং করা,
না, কোনো সমস্যা নেই, এটা একদম টোটালি এই ওয়াটার দিয়ে, ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করা যায় টোটালি।
হ্যাঁ, কোনো মরিচা পড়ার বা রং ধরা নষ্ট হওয়ার কোনো বিষয় নেই।
না, কোনো নষ্ট হয়নি এই পর্যন্ত।
আর যেমন এখানে আমরা যেমন ঢাকা বা বাংলাদেশের চৌষট্টি জেলায় যারা আছে তারা যদি এই অ্যালুমিনিয়াম দিয়ে কিচেন ক্যাবিনেট করতে চায়, সেটার জন্য আপনি কি বলবেন?
আমার মনে হয় যে এই দেখতে পারেন, আমি এক বছর ধরে আমার ইউজ করতেছি, তো এ পর্যন্ত কোনো মরিচাও ধরে নাই, কালারও নষ্ট হয়নি, সব ঠিক আছে।
কোনো গুণে বা তেলাপোকা বাসা করছে এরকম কোন?
না, কোনো প্রবলেম হয়নি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে স্যার। তো আপনার মূল্যবান সময়টুকু সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
জি, তাহলে শুনলেন যে আমরা কতটুকু ভালো বা কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস দিয়েছি বা স্যারকে কতটুকু খুশি করতে পারছি, আসলে সেই অনুপাতে আমরা স্যারের রিভিউটা নিলাম। আমরা সর্বদাই চেষ্টা করি ভালো মানের জিনিস দেওয়ার জন্য। আর যেটা হচ্ছে কিচেনটা হচ্ছে ম্যাডামদের জন্য অত্যন্ত প্রিয় একটি জায়গা, সেটাতে অবশ্য যদি পরিপাটি করে রাখার জন্য আসলে কিচেনটা যদি মনের মতো করে সাজিয়ে দেওয়া যায় তাহলে আরও ম্যাডামরা অনেক খুশি হয় এবং সব কিছু একটা গোছানো থাকে। আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের যে অ্যালুমিনিয়ামটা, এটা কখনো রং নষ্ট হচ্ছে না, মরিচা পড়তেছে না বা গুনে ধরবে না, কোনো ধরনের ঝামেলা নেই। আপনি এক কথা সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আর এটা হচ্ছে কি আপনার যেমন আপনি বোর্ড বা আদার্স কিছু দিয়ে করলে কি হচ্ছে আপনার রং করতে হয় বা আবার দেখা গেছে আপনার অনেক ধরনের বাসায় থাইকা অনেকটা ঝামেলা হ্যাসেল হইতে হয়। যেমন হচ্ছে কি আপনার এটা আগে বোর্ড দিয়ে করতে হয়, তখন অনেকটাই যে ইয়ে হয়। তো অ্যালুমিনিয়াম দিয়ে সেই ধরনের ঝামেলাটা হচ্ছে না, রং করারও ঝামেলা হচ্ছে না এবং এখানে থাইকেও কাজ করার কোনো হচ্ছে না। আমরা যেহেতু ফ্যাক্টরিতে, আমাদের কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি থেকে সম্পূর্ণ কমপ্লিট করে এখানে আইনা আসার পরে একদিন আমরা সেট আপ দিয়ে দিই। তো সেক্ষেত্রে আমরা শুধু একদিনই কষ্ট দিই, সেটা হচ্ছে যেমন সকাল থেকে আর সন্ধ্যার ভিতরে। যেমন আজকে এটা সকাল আট নয়টার দিকে নিয়ে আসছে, এখন রাত্র এগারোটা বাজে। তো এর ভিতরে সম্পূর্ণ কমপ্লিট করে দিছি কিচেনটা। তো এখানে আমাদের সম্পূর্ণ এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা পার্ট বাই পার্ট আমরা ওখান থেকে করে নিয়ে আসা হয়েছে। তো এখন আমি বেশি কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি যে জিনিসটা কি কি দিয়েছি এখানে। এখানে হচ্ছে কি এই যে যে অ্যালুমিনিয়ামটা আছে এটা হচ্ছে গোল্ডেন কালার। আমাদের আট থেকে দশটি এই অ্যালুমিনিয়াম কালার আছে এবং হান্ড্রেড প্লাস এই শিটটা আছে হান্ড্রেড প্লাস। আপনি চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে আপনার মনের মতো করে আপনার সুন্দর বাসাটি সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন, স্বপ্নের বাড়িটি সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। শুধু কিচেন না, ওয়াল ক্যাবিনেট, ডিনার হবে, ইন্টার সব কিছু একদম আমরা পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি দিয়ে থাকি, কালার গ্যারান্টি এবং ম্যাটেরিয়ালসের গ্যারান্টি। তো এখান এখন আমি এই জিনিসটা দেখাচ্ছি। এখানে হচ্ছে কি আপনার দেখেন মিডল অপশন, এখানে আমরা গ্লাস দিয়েছি দুইটা সেলফ সিস্টেম করে, এখানে হচ্ছে ছোট ছোট জিনিসগুলো রাখার জন্য। এই দুইটা সাইড দেওয়া হয়েছে ওভেনের জন্য, যে এখানে স্যারের রিকোয়ারমেন্ট ছিল ওভেন রাখবে, সেই জন্য আমরা এটা করে দিয়েছি। আর উপরে যে স্পেসটা আছে এখানে দেখেন আমরা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, এটা ওভারঅল you প্যাটার্নে কাজ করা হয়েছে। এখানে দেখেন আমরা সেলফ সিস্টেম করে দিছি। তার এই পাশে আমরা আবার খুব সুন্দরভাবে যেমন এখানে হচ্ছে বড় বড় জিনিসগুলো রাখার জন্য দেখেন খুব সুন্দরভাবে। আরেকটা জিনিস হচ্ছে আমরা এই যে এই জিনিসগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর কবজাগুলো ইউজ করি, সম্পূর্ণ এসএস এর, যেটা হচ্ছে নয়েজ মুক্ত। যেমন দেখেন এই যে দেখেন অটোমেটিকলি লেগে যাচ্ছে, কোনো ধরনের প্রবলেম হচ্ছে না বা শব্দ হচ্ছে না, একদম ইজিলি ভাবে। এখন এখানেও দেখেন সেম অ্যাজ it is এভাবে করা হয়েছে সম্পূর্ণ এভাবে। আর যেটা হচ্ছে কি এই অপশনটা তো আমরা সেম অ্যাজ it is উপরে এভাবে করা হয়েছে। যেটা হচ্ছে আমরা এখানে সেলফ সিস্টেম করে দেওয়া হয়েছে স্যার রিকোয়ারমেন্ট অনুসারে, যেমন ছোট ছোট জিনিসগুলো রাখার জন্য এই সাইড দিয়ে, এই জন্য আমরা এভাবে করে দিছি। তো এখন দেখাচ্ছে এখানেও সেম অ্যাজ it is এভাবে করা হয়েছে। এখন আমি দেখাবো হচ্ছে মিডলের যে অপশনটা, এই অপশনটা হচ্ছে কি আমরা দুইটা ভাগ করে দিছি। স্যারের শুধু নিচে স্ল্যাব করা ছিল, উপরেও কোথাও স্ল্যাব ছিল না, সেজন্য আমাদের কিচেনটা আরো সুন্দর হয়েছে। তো এখন এখানে আমরা যেমন সেলফ সিস্টেম করে দিছি, এখানে যেমন কিচেন হুড, কিচেন হুডটার জন্য আমরা কি করেছি, পাল্লা দিয়ে আমরা ঢেকে দিছি যাতে আউট থেকে দেখা না যায়। এবং আমরা এই যে অপশনটা দেখেন এখানেও সেম অ্যাজ it is যেভাবে করা হয়েছে সম্পূর্ণ স্যারের রিকোয়ারমেন্ট অনুসারে। এখানে যেমন ছোট ছোট কৌটাগুলো রাখার জন্য। আর এই অপশনটাতে আমরা একটা প্লেট স্ট্যান্ড দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে আমরা একটা প্লেট স্ট্যান্ড দিয়ে দিছি। এটা হচ্ছে কি আপনি প্লেটগুলো এখান থেকে ওয়াশ করে আপনি এখানে রাখার জন্য এবং এখানে বন প্লেটগুলো রাখতে পারবেন সেই জন্য। তার এই পাশে যে স্পেসটা ছিল সেটা ডিজাইনের সাথে মিলানোর জন্য আমরা কি করছি, এখানে আবার সেম সিস্টেম করে দিছি, গ্লাস দিয়ে আপনার দুইটা ভাগ করে দিচ্ছি। তো এখানে চলে গেল এটা। এই অপশনটাতে হচ্ছে কি স্যারের এখানে স্ল্যাব ছিল, স্ল্যাব বলতে এখানে একটা স্টোরেজ ছিল, বড় ধরনের একটা স্টোরেজ ছিল। তো সেটাকে আমরা ডিজাইনটা মিলানোর জন্য আমরা কি করেছি, আমরা সামনে থেকে পাল্লাটা আমরা দিয়ে দিছি যাতে আউট থেকে ওই জিনিস ওইটা না দেখা যায়। এখন আউট থেকে দেখা যাচ্ছে কি আপনার বড় একটা বক্স আকারে এরকম, তো ভিতরে হচ্ছে স্টোরেজ, পাল্লাগুলো খুলে ভিতরে ইউজ করতে পারবে। এবার আমি চলে যাই নিচের অপশনে। নিচে যেহেতু এখানে সিঙ্ক, তো সিঙ্কের নিচে আমরা বরাবর যে যে জিনিসটা করি আমরা ভেন্টিলেশন দিয়ে আমরা সম্পূর্ণ ইয়ে করে দিই। এই যে দেখেন, তো স্ল্যাবের এই জিনিসটা এখানে হচ্ছে এভাবে। আর এই অপশনটা এখানে যেহেতু একটা স্পেস রাখা হয়েছে স্ল্যাব দিয়ে, সেজন্য আমরা এখানে একটা পাল্লা করে দিছি। এখানে হচ্ছে চুলা, চুলার সাইডে আমরা কি করেছি দেখেন, একটা অয়েল রেক দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, এটা আপনার কখনো রং নষ্ট হবে না বা মরিচা পড়বে না, এটা সম্পূর্ণ এসএস এর। এটার ভিতরে আপনার ক্রোম বা আদার্স অনেক অনেক কিছু আছে, তো আমরা সম্পূর্ণ অয়েল ম্যাক্স এটা ইউজ করি। তো এখানে হচ্ছে কি আপনার এইটা দেওয়ার পরে যে স্পেসটা ছিল সেই স্পেসটা আমরা একটা আলাদা ইয়ে করে দিছি। এখানে চাইলে সিলিন্ডার বা চাউলের ড্রাম আদার্স এগুলো রাখতে পারবে স্যারের রিকোয়ারমেন্ট অনুসারে। এখানে আমরা একটা কাটলারি ট্রে দিচ্ছি খুব সুন্দরভাবে। যেমন এখানে হচ্ছে চুলাটা, চুলার নিচে আমরা একটা কাটলারি দেওয়া হয়েছে, এটাতে ছোট বড় সব কিছু মাল্টিপারপাস হিসেবে রাখ ব্যবহার করতে পারবে। তো তার নিচে আমরা দেখেন আমরা খুব সুন্দরভাবে এটা কি দেওয়া হয়েছে দেখেন, এখানে হচ্ছে যে স্পেসটা এটা পরে ছিল সেই স্পেসটা আমরা দুইটা পাল্লা দিয়ে এ করে দেওয়া হয়েছে। এখন চলে যাই এই অপশনটাতে। এই অপশনটাতে হচ্ছে কি এখানে হচ্ছে বড় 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 কিছু রাখার জন্য এই এটা করে দেওয়া হয়েছে। এবং এই অপশনে আমরা কি করেছি দেখেন, এখানে আমরা তিনটা ঝুড়ি দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ অয়েল ম্যাক্সের যে আলু পেঁয়াজের যে ঝুড়িগুলা, এটাতে আলু, এটাতে হচ্ছে পেঁয়াজ, তার নিচে হচ্ছে রসুন, তো তিনটা আমরা ঝুড়ি করে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ এসএস। আপনার এগুলা অয়েল ম্যাক্সের, এগুলোর ভিতরে কম পাওয়া যায় যেটা কম দাম। আসলে আমরা সেটা ইয়ে করি নাই, আমরা সব জায়গায় সবসময় কথার সাথে কাজে মিল রেখে আমরা সবসময় চেষ্টা করি কমিটমেন্ট ঠিক রাখতে এবং ভালো মানের জিনিস দেওয়ার জন্য। তো আমাদের বেশিরভাগ কাজ হচ্ছে বিদেশি ভাইদের, বিদেশি ভাইদের জন্য আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। আমি আমরা সর্বদাই চেষ্টা করি বিদেশি ভাইদের জন্য ভালো ভালো কিছু দেওয়ার জন্য। আসলে আমরা ঢাকার বাইরে বেশিরভাগ কাজ হচ্ছে বিদেশি ভাইদের। তো আমরা এই কাজের পরে আমাদের আবার ঢাকার বাইরে আরেকটি কাজ আছে, সেটা আমরা আপনাকে দেখাবো, অনেকগুলো কাজ আছে। তো এখন আমি বলবো যে আপনার কিচেন ক্যাবিনেটটা যেহেতু এখানে খাবার জাতীয় জিনিস থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে অ্যালুমিনিয়াম দিয়ে করা সবচেয়ে বেস্ট। কারণ এখানে পানি থাকবে, পানিতে আপনার দেখা গেছে কি হচ্ছে, আপনি বোর্ড বা অন্য কিছু দিয়ে দিলে হচ্ছে দেখা গেছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পাঙ্গাস পড়ার সম্ভাবনা থাকে, বা দেখা গেছে আপনার তেলাপোকা বাসা করার সম্ভাবনা থাকে, পোকা ধরার সম্ভাবনা থাকে। সেই জিনিসটা থেকে আপনি বিরত থাকবেন এবং আপনি অনায়াসে একদম ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন। এবং আপনার এখানে ময়লা হয়েছে, আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, যে কোনোভাবে আপনি সাবান পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, আবার একটু নতুন থাকবে। আপনি পাঁচ বছর দশ বছর বা পঞ্চাশ বছর পরে সেম অ্যাজ it is এখন যা আছে এরকম থাকবে, এটা কালার নষ্ট হওয়ার কোনো কিছুই নেই। তো এটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়ামের যে ইয়েটা।
আর আমরা সম্পূর্ণ যে কাজগুলো যেভাবে করা হয়, আমাদের হচ্ছে কি আমরা ফার্স্টে সাইট ভিজিট করি, ভিজিট করে আপনার কত স্কোয়ার ফিট সেটা আমরা মেজারমেন্ট করি, আপনার কত স্কোয়ার ফিট কত টাকা আসতেছে সম্পূর্ণ আপনাকে একটা ধারণা দেওয়া হয়। তারপর যদি আপনার বাজেটে আসে তারপর আমাদের ফাইনাল কনফার্ম <clears throat> করলে আমরা ফাইনাল মাপ নিয়ে এসে ফ্যাক্টরি থেকে তারপর কাজ করে এনে আপনার ওখানে ইনস্টল করা হয়। তো এখন বলবো যে কিচেনে কিছু কিছু ভুল আমরা করি বা কিছু কিছু কিভাবে আপনার কিচেনটা করবেন সেই জিনিসটা আমরা বলে দিই। যেমন এখানে যে আমরা স্ল্যাবটা করছি, আমরা অনেক সময় আগে দেখতাম কি আমরা এই চুলাটা টাইটা নিচে বসানো হইতো, মানে চুলাটা ছয় ইঞ্চি নিচে থাকতো। কিন্তু এখন আমি এই কিচেনটাতে আমি বুঝিয়ে দিচ্ছি, এই কিচেনটা আপনার লেভেল আছে, লেভেল থাকলে কি হচ্ছে এখানে কাইটা চুলাটা বসায় দিল, সেক্ষেত্রে আপনি কি হচ্ছে আপনি ইজিলিভাবে ওয়াশ করতে পারতেছেন বা কোনো ময়লা ভিতরে পড়তেছে না, চুলার ময়লাটা কোনো কিছু ভিতরে পড়তেছে না এবং আপনি একদম লেভেল থাকতেছে। এটা এটা হচ্ছে আমাদের বর্তমানে বাইরে যেহেতু আমরা বাইরের জিনিসটা ফলো করি সেই জিনিস হিসেবে আমরা এটা ইয়ে করতেছি। তো এখন এই অপশনটাতে যেহেতু আপনার সিঙ্ক এখানে আছে, এই যে দেখেন সিঙ্কের ইয়েটা সেম এক লেভেল থাকলে হচ্ছে কি সবচেয়ে সুন্দর হবে। তো এটা মেজারমেন্ট আমি বলি কতটুকু দিবেন, যারা নতুন কিচেন করার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা বাস নতুন বাড়ি করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, ফ্লোর থেকে এখানে দিবেন হচ্ছে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। বত্রিশ ইঞ্চি দিলে এটা যেমন হাইট আছে তিরিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি দিলে আপনার একদম পারফেক্ট হবে। যারা লম্বা মানুষ তাদের জন্য সবচেয়ে বত্রিশ ইঞ্চি দিলে ভালো হয়। আর এখান থেকে এখানে হচ্ছে বাইশ ইঞ্চি, এখান থেকে এখানে হচ্ছে বাইশ ইঞ্চি, ফ্লোর থেকে হচ্ছে বত্রিশ ইঞ্চি। এবার আমি পুরো নিচের সাইডটা আমরা বলে দিলাম। এখন বলি এই যে এখান থেকে এই অপশনটা হচ্ছে এখানে থাকবে হচ্ছে চব্বিশ থেকে আঠাশ ইঞ্চি, যেমন এটা আছে আঠাশ ইঞ্চি। তারপর আমরা কি করি, এখানে একটা বক্স থাকে, সেটার জন্য আপনার কোনো স্ল্যাব দিতে হবে না। এই এখানে আপনি চাইলে একটা সাত ফিট উপরে স্ল্যাব দিতে পারেন, যাদের খরচ কমের প্রয়োজন তারা। আর যারা ভাবেন যে না আমি আমার স্টোরেজের বেশি স্পেসের প্রয়োজন, তা আমার বড় বড় আকারে করতে হবে, সব কিছু আমার আরো সুন্দরভাবে করতে হবে, সেই ক্ষেত্রে আমি বলবো যে এটা দেওয়ার প্রয়োজন নাই। যাদের খরচ কমের দরকার তারা এখানে সাত ফিট ফ্লোর থেকে সাত ফিট উপরে আপনি স্ল্যাবটা দিতে পারেন, দিলে কি হচ্ছে আপনার খরচটা কমে যাবে। আর এই মিডল অপশনে আপনারা যদি স্ল্যাব দেন সেক্ষেত্রে হচ্ছে এই যে যে লোকটা আসতেছে সেই লোকটা কখনো আসবে না, কারণ স্ল্যাবে আপনি তিন ইঞ্চি নষ্ট করে ফেলতেছে। তিন ইঞ্চি নষ্ট করলে এখানে থাকে হচ্ছে গিয়ে আপনার উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চিতে কোনো কিছু করা যায় না। সেক্ষেত্রে আমি বলবো যে আপনার যদি চব্বিশ ইঞ্চি একুশ ইঞ্চি থাকে, সরি এখানে আপনি চব্বিশ ইঞ্চি থাকলে আমরা এখানে ভাগ করে আপনার এখানে বারো ইঞ্চি বারো ইঞ্চি করে চব্বিশ ইঞ্চিতে আপনার অনেক কিছু রাখা যায়। যেমন একটা কি একটা কোটা বা একটা কিছু হাইট সর্বনিম্ন দশ থেকে দশ ইঞ্চির উপরে থাকে, তো সেই জন্য আমরা বলি কি এভাবে দিলে সবচেয়ে সুন্দর হয় এবং আপনি এটাতে গ্লাস শিট অর্থাৎ যে কোনো জিনিস দিতে পারবেন। তো আমি বলবো যে <clears throat> আজকে আমরা যে কিচেনটা করেছি, এই কিচেনটা হচ্ছে এখানে আছে হচ্ছে যে দশ ফিট, এখানে আছে হচ্ছে এগারো ফিট, এই অপশনে আছে দশ ফিট। তো এই you pattern আমরা কাজ করেছি। তো এরকম সুন্দর সুন্দর কাজ, এরকম আপনার বাসাটা সুন্দরভাবে সাজিয়ে নিতে মনের মতো করে আমাদের ভিডিওতে subscribe এবং ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের শোরুম হচ্ছে মিরপুর DOHS kalshi more, আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর পলাশনগর।
আরেকটি ফ্যাক্টরি আছে আমাদের ডেমরাতে, যেটাতে আপনার ডোর এবং ইন্টেরিয়র সম্পূর্ণ কাজ করা হয়। আর আমরা সর্বোচ্চ সময় নিয়ে হচ্ছে সাত থেকে দশ দিন। তার ভিতরে যদি কারো দ্রুত দরকার, যেমন আপনারা অনেকে আছে যে বাইরে চলে যাবে, দুই দিন বা তিন দিন সময় লাগবে, ইনশাআল্লাহ আমরা সেটাও সম্ভব আমাদের জন্য। তো <clears throat> আমরা বলবো যে আপনার যদি আমাদের ভিডিওর কাজগুলো ভালো লাগে ইনশাআল্লাহ আমাদের ভিডিও নম্বরে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।